আমাদের সময়ে তো আমরা দেখেছি যে এই বৈশাখ মাসের শুরুর দিকে বা জ্যৈষ্ঠ মাসের দিকে মোটামুটি আলহামদুলিল্লাহ বাতাস বৃষ্টি এগুলো হতো, তাই না? আম ঝরে ঝরে পড়তো। তো এখন কি এগুলো দেখা যায়? দেখা যাচ্ছে না। আজকে আমরা প্রাকৃতিক নিয়ে একটু কথা বলবো। যদিও আমার আলোচনা ছিল হজের বিষয়, কিন্তু আসলে সময়ের কারণে অনেক সময় অনেক কিছুকে স্থগিত রেখে কিছু আলোচনা নিয়ে আসতে হয়, কথা ঠিক না? সময় উপযোগী কিছু কথা না বললে নয়, যা আমাদের জানা হয়, বললে কি হয়, জানা হয়। আজকে আলোচনার বিষয় বৃষ্টি অনাবৃষ্টি। আলোচনার বিষয় কি বলেন তো? আলোচনার বিষয় কি? বৃষ্টি অনাবৃষ্টি। আলহামদুলিল্লাহ, আমি আপনাদেরকে মনে হয় গত জুমা কি তার আগের জুমা বলছি কিনা, মানুষের খাদ্য কত প্রকার মনে আছে? মনে নেই? তিন প্রকার। কয় প্রকার? কত প্রকার? তিন প্রকার খাদ্য। বাতাস, এবার এরপরে তরল খাবার পানি জাতীয়, এরপরে একটা খাবার আছে শক্ত জাতীয়। কি কি বলেন তো? বাতাস, তরল জাতীয়, শক্ত খাবার। কেন জানেন না? একটু মাঝে মাঝে চিন্তা করবেন, নিজেদের ঘরেই তো আছে। আমাদের যখন বাচ্চা হয়, আমাদের বাচ্চাগুলো দুনিয়াতে আসার সাথে সাথে আল্লাহ তার জন্য কি নির্ধারণ করেন? কি? তরল খাবার, বাতাস। বাতাস। অনেক সময় দেখবেন ডাক্তাররা যখন একটা বাচ্চা, একটা মা যখন প্রসব করে, ডাক্তাররা যখন তাদের হাতে নেয় বাচ্চাটাকে এরকম মানে পা উপর দিক করে, মাথা নিচের দিক করে, পিঠের মধ্যে এরকম বাইরে। এটা কি দেখছেন কখনো? না দেখলে ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন, নেটে আছে। পা উপর দিক করে, মাথা নিচ দিক করে কি করে বাইরে, অনেকক্ষণ এরকম হাতের তালু দিয়ে তাকে বারবার দম করে, পেটে পিঠে। কারণ কি জানেন? তার এখন বাতাসের প্রয়োজন। বাতাস যদি না থাকে মানুষটা বাঁচবে? কথা বলেন। তাহলে মানুষ বাঁচার একটা উপকরণ হলো বাতাস। যদি বাতাস কোথাও জাম থাকে তো বাচ্চার এরকম করে পান উপর দিক নিয়ে মাথা নিচের দিক করে এরকম ভাবে বাড়ি দেয়, যাতে বাতাসটা ক্লিয়ার হয়, তার শ্বাস প্রশ্বাসটা কি হয়, ক্লিয়ার হয়। বারবার তারা চেষ্টা করে।
যখন বাতাস পেল, এরপরে দেখবেন ওই বাচ্চাটার জন্য কি মায়ের পেট থেকে বাইর হওয়ার পরে ডাল, আলু ভর্তা, ভাত, গোস্ত, মাছ, খিচুড়ি, কি খাবার দেয়? কি খাবার? দুধ। সেটা হোক কিনে, সেটা হোক মায়ের থেকে, দুধ খাওয়াইতে হবে। তার মানে পানি জাতীয় তরল খাবার তাকে কি করতে হবে? খাওয়াইতে হবে। কতদিন খাওয়ায়? দুই থেকে আড়াই বছর, তিরিশ মাস। এই তিরিশ মাসে আমরা আমাদের মায়ের কতটুকু দুধ খেয়েছি আমাদের কিন্তু জানা নাই। স্বাস্থ্য বিজ্ঞানীরা বলেন প্রায় বারো থেকে চোদ্দ মণ দুধ আমরা খাই। বৎসরে কত মণ? বৎসরে বারো থেকে চোদ্দ মণ দুধ আমরা খাই। আমি আপনি সকলে খেয়ে মানুষ হয়েছে আমাদের মায়ের স্তন থেকে। ছয় মাস যাওয়ার পরে বাচ্চাকে এবার ডাক্তার কি খাবার দিল? একটু শক্ত খাবার, কথা ঠিক না? বলে যে আপনারা যা খাবেন তাই একটু একটু করে কি নরম করে করে ওকে খাওয়াবেন। তাহলে আমরা খাবার কয় রকমের পেলাম? তিন রকমের পেলাম। এখানে একটা জিনিস আমি আপনাকে বলি, শক্ত খাবার না হলে মানুষ বাঁচে, শক্ত খাবার না হলে মানুষ বাঁচতে পারে, কিন্তু তরল খাবার না হলে মানুষ কখনোই বাঁচে না। কি খাবার না হলে? তরল খাবার না হলে মানুষ বাঁচে না। একজন মুমূর্ষু রোগী বিছনায় শায়িত, আপনাদের অনেকের ঘরে থাকতে পারে, দেখবেন ভাত খাচ্ছে না, শুধু ফল, জুস, এটা সেটা, ফলের রস, এগুলো খেয়েই সে এক দুই বছর কাটাচ্ছে, আছে না? তো মানুষের প্রধান খাদ্য শক্ত খাবার নয়, মানুষের প্রধানতম খাদ্য হচ্ছে তরল খাবার। আমি কেন এই কথাটা বললাম? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলেছেন যে আমি প্রাণীকুলকে সৃষ্টি করেছি পানি থেকে। কিসে থেকে? আমাদের সাথে সম্পর্ক কিসের? পানির সম্পর্ক। আমাদের সাথে সম্পর্ক মাটির, আমরা মাটি থেকে সৃষ্টি, আমরা পানি থেকে সৃষ্টি। আমাদের সম্পর্ক বাতাসের সাথে, কেন? আমরা বাতাসের থেকেও সৃষ্টি। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা বলেছেন এগুলা, যার কারণে পানি ছাড়া আমরা বাঁচতে পারি না, পানি ছাড়া আমরা বাঁচতে পারি না। পানির সাথে আমাদের সম্পর্ক। মাটি ছাড়া আমরা বাঁচতে পারি না, মাটির সাথে আমাদের সম্পর্ক।
কারণ মাটি যদি জমিনে মাটি যদি না থাকতো, জমিন যদি না থাকতো, গাছপালা, শস্য, ফল মূল এগুলো কোথার থেকে হতো? কথা ঠিক না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলো দিয়েছেন আমাদেরকে, মাটি জমিন দিয়েছেন আমাদের জন্য। তো পানি এত বড় গুরুত্বপূর্ণ একটা বিষয়, যার আলোচনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে তেষট্টি জায়গায় করেছেন। কত জায়গায়? কত জায়গায়? তেষট্টি জায়গায় আল্লাহ পানির বিষয় আলোচনা করেছেন। তাহলে অবশ্যই আমাদের জানা দরকার পানি আমাদের কতটা গুরুত্বপূর্ণ বিষয়। কথা ঠিক না? কেন আল্লাহ তেষট্টি বার তার কোরআনে বর্ণনা করলেন? আর সেই পানি না থাকার কারণে আজকে আমরা হাহাকার, প্রচন্ড গরম, জমিন ফেটে যাচ্ছে, ফসল নষ্ট হচ্ছে, গাছপালায় ফসল হচ্ছে না, যা হয়েছে তা শুকিয়ে পড়ে যাচ্ছে। এইভাবে যদি হয়, এটা সম্পূর্ণ আযাব আর গজব ছাড়া আর কিছুই না। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় যখন আজিজে মিশর, সে দেশের বাদশাহ, যখন দুর্ভিক্ষ হলো সাত বছর, ক বছর? এই দুর্ভিক্ষর প্রধানতম হাতিয়ার ছিল হলো পানি ছিল না। সাত বছর দুর্ভিক্ষর প্রধান কারণ কি ছিল? বৃষ্টি ছিল না। সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় আল্লাহ তাআলা গজব দিয়েছেন অনাবৃষ্টির কারণে। তিন বছর বৃষ্টি ছিল না। কত বছর? কত বছর? আর ইউসুফ আলাইহিস সালামের সময় সাত বছর। তাহলে বৃষ্টি না দেওয়ার পিছনে আল্লাহর নারাজি, আল্লাহর নাখোশ এবং আমাদের জন্য শাস্তির কারণ। কথা ঠিক কিনা? তাহলে এই বৃষ্টি আমাদের দরকার। রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লাম যে সময় ছিলেন সে সময়ও প্রায় এক বছরের মতো বৃষ্টি ছিল না, ফুল এক বছরের মতো কোনো বৃষ্টি ছিল না। তাহলে অনাবৃষ্টি এটা নতুন কিছু না, এটা যুগ যুগ ধরে আগেও ছিল। কেন ছিল বলেন তো? কেন ছিল? আমাদের পাপের শাস্তির কারণ, আমাদের জন্য গজব ছিল। কেন ছিল? অনাবৃষ্টির কারণ কি? আল্লাহর গজব আমাদের উপর। তাহলে এ গজব থেকে আমরা পরিত্রাণ চাই কি না? কথা বলেন, সকলে চাই না? হয়তো বুঝতেছেন না, শহরে আছেন বুঝতেছেন না, গ্রামে পানির যে কি প্রয়োজন, ক্ষেত খামারগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আপনি টাকা হলে আঠারোশো টাকা, দু হাজার টাকা, পনেরোশো টাকা হলে এক বস্তা পঁচিশ কেজি চাউল কিনে খাচ্ছেন, টের পাচ্ছেন না। আর ওই পঁচিশ কেজি চাউল বাঁচানোর জন্য কৃষকরা অনেক কষ্ট করতেছে।